তো দেখো এই আমন্ত্রণ ধাবায় খেতে বসে গেলাম, আর আইটেমগুলো দেখতে পাচ্ছি এখানে কত রকমের আইটেম আছে। আমার মাথার থেকে বড় গলদা চিংড়ি,
গলদা চিংড়ির মালাইকারি আছে, ভেটকি মাছ, ওটা আছে পাবদা মাছ, প্লেট 300 আছে, মরুলা মাছ।
এটা ভেট পমফ্রেট, 4 পিসের বেশি আছে বলে তো মনে হচ্ছে। এই যে দেখো তুল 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 তুল, বাঙালির একটা আমাদের আলাদা emotion mutton. Hello guys, welcome to Sabuj Mondal vlogs. আমি সবুজ মন্ডল, আজ এসেছি বারাসাতে একটা ধাবাতে ভিডিও করতে, আমন্ত্রণ dhaba. এই যে আমন্ত্রণ dhaba, এখানে এসেই কিন্তু আমি ফার্স্ট আগে কিচেনটা দেখে এসেছি। আর এখানে বসার যে জায়গা, খুব সুন্দর জায়গা আছে, তো দেখলে খুব ভালো ফিল আসে। আর কিচেন যেটা দেখলাম, এত বড় কিচেন, সত্যি অনেক বড় কিচেন। বাঙালি রান্নার জন্য আলাদা জায়গা আছে, চাইনিজের জন্য আলাদা জায়গা, আবার ওদিকে biryani র জন্য আবার আলাদা জায়গা আছে। তো চলো যাওয়া যাক। তো দেখো এই আমন্ত্রণ ধাবায় খেতে বসে গেলাম, আর আইটেমগুলো দেখতে পাচ্ছি এখানে কত রকমের আইটেম আছে। দেখো এটা সবজি থালির সাথে আছে, দেখো 1 2 3 4 5 6, 6 7 রকমের আইটেম আছে সবজি থালির সাথে। 1 2 3 4 5 6 7, এই 7 রকমের আইটেম এখানে নিয়েছি। তো বলো কাকু, এর কেমন কি প্রাইস আছে?
সবজি ভাতটা 80 টাকা।
সবজি ভাতটা কি এই প্লেটটায়?
হ্যাঁ, এই প্লেটটা এটা শুধু 80 টাকা, 80 টাকা।
এই প্লেটে যেগুলো আছে সেগুলো 80 টাকা। কি কি আছে একটু বলে দাও।
সবজি রয়েছে দু রকম সবজি আছে, ডাল আছে, চাটনি আছে, আলু ঝিঙে পোস্ত, হ্যাঁ, আলু ভাজা, ডাল, চাটনি, লাল শাক, হ্যাঁ, লেবু, হ্যাঁ, গলদা চিংড়ির মালাইকারি আর 250 টাকা প্লেট পড়বে।
আচ্ছা, এটা কি সবজি? আলু ঝিঙে পোস্ত। আচ্ছা, আলু ভাজা, ডাল, চাটনি, লাল শাক আর পাঁপড়। গলদা চিংড়ি। আচ্ছা, 250 টাকা প্লেট।
হ্যাঁ, 100 গ্রাম।
এর ওয়েট কেমন হতে পারে? 100 গ্রাম ওয়েট হবে।
হ্যাঁ, এটা আছে ভেটকি মাছ।
এটা ভেটকি মাছ।
হ্যাঁ হ্যাঁ, ভেটকি মাছ ভাত, এটা পড়বে 280 টাকা থালি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আছে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে কত?
হ্যাঁ, এই ট্যাংরা মাছ দিয়ে ভাত দিয়ে আপনার 190 টাকা প্লেট।
190 টাকা প্লেট।
হ্যাঁ, ওটা হচ্ছে পাবদা মাছ।
পাবদা মাছ
হ্যাঁ, হচ্ছে আমাদের 300 টাকা রেট আছে।
300 টাকা পাবদা থালি।
হ্যাঁ হ্যাঁ, আছে মরুলা মাছ।
আচ্ছা, এটা মরুলা মাছ।
হ্যাঁ, ছোট যে মরুলা মাছ আছে ওই মাছ, ওটা হচ্ছে 180 টাকা পড়বে ভাতের সাথে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 180। আচ্ছা, পমফ্রেট 300 টাকা।
প্লেট 300 টাকা ওটাও। হ্যাঁ, mutton থালি পড়বে 300 টাকা।
মানে সবজি ভাতের সাথে। আচ্ছা,
4 পিস mutton থাকবে।
4 পিস mutton.
হ্যাঁ হ্যাঁ, 4 পিস, 4 পিস mutton দিয়ে ভাত দিয়ে 300 টাকা থালি।
আচ্ছা, এখানে 4 পিস আছে। আচ্ছা, 4 পিস mutton দিয়ে সবজি থালি দিয়ে 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই সব আইটেম কি রেগুলার পাওয়া যায়?
রেগুলার।
কত রকমের মাছের আইটেম পাওয়া যায় রেগুলার?
আমাদের ডেলি 15 থেকে 16 রকম মাছের আইটেম থাকে, ইলিশ থাকে, কিন্তু এখন ইলিশের টেস্ট ভালো হচ্ছে না বলে ইলিশ আনা হচ্ছে না।
ডেলি থাকে। আচ্ছা আচ্ছা, এখন গরমকাল, এখন মাছ পাওয়া যায়।
হ্যাঁ, ইলিশের টেস্ট ভালো হচ্ছে না, নতুন ইলিশ উঠলে আবার ইলিশ আনা হবে।
আচ্ছা আচ্ছা, তা চিকেনের প্রাইসটা কেমন থাকে?
mutton সবই আছে। চিকেন থালি হচ্ছে 200 টাকা।
200 টাকা। কত পিস থাকে?
হ্যাঁ, 4 পিস চিকেন থাকবে, ওই ভাত ডাল সবজি ভাজা দিয়ে টোটাল 200 টাকার প্যাকেজ।
সেও 4 পিস। আচ্ছা, এই যত মাছ থাকে সব কি মানে টাটকা মাছ?
হ্যাঁ, সব টাটকা রেগুলার। আমি নিজেই বাজার থেকে মাছ আনি, বারাসাত বড় বাজার থেকে।
আচ্ছা আচ্ছা,
ওখানে মাছের যে দোকানদার আছে স্বপন বাবু, হ্যাঁ স্বপন বাবু, উনি মাছ দেন।
হ্যাঁ, ওখানে তো বড় আড়ত আছে। নামও কিন্তু বলে দিল কাকা যে কোন কোথা থেকে মাছ নিয়ে আসে, কারো সন্দেহ থাকলে কি শুনতে পারো।
হ্যাঁ হুম হ্যাঁ, মা লক্ষ্মী fish সেন্টার দোকানের নাম।
মা লক্ষ্মী fish সেন্টার।
হ্যাঁ
এখানে এত রকমের আইটেম কিনতে আছে। এটা বাঙালি থালি।
হ্যাঁ, বাঙালি থালি।
বাঙালি থালি তুমি যত রকম খেতে চাইবে সেরকম কিন্তু। এবার এর আলাদা আলাদা প্রাইস আছে। সবজি থালির সাথে তুমি কি কি নেবে তোমার পছন্দ মতো নিতে পারো, সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু হবে।
হ্যাঁ, সকাল 9টা, সকাল 9টার থেকে শুরু হয়ে যায় আমাদের।
ওপেনিং টাইমটা কি আছে, কোন সময় আসলে খাওয়া? আচ্ছা, আর পাওয়া যাবে কটা অবধি?
এয়ারপোর্টে যত ফ্লাইট গুলো নামে তারা এখানে খাওয়া দাওয়া করে, যার জন্য 9টার মধ্যে আমাদের খাবার রেডি।
আচ্ছা,
হ্যাঁ, আর রাত্রি 12টা পর্যন্ত।
রাত 12টা অবধি সব রকম আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে ক্লোজ। হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, দেখো সকাল 9টার মধ্যে এয়ারপোর্ট থেকে মানুষ নেমে এখানে এসে কিন্তু সবাই খাওয়া দাওয়া করে। তাহলে বুঝতে পারছো জায়গাটা একেবারে যেমন তেমন জায়গা নেই, এখানে ভালো ভালো লোক এসে খাওয়া দাওয়া করে। কিচেনটা দেখলাম, এত বড় কিচেন, অনেক বড় কিচেন কিন্তু। দেখো এত রকমের আইটেম ছিল, কিন্তু এত রকমের আইটেম একজন মানুষের পক্ষে খাওয়া তো সম্ভব না, মানে আমার পক্ষে খাওয়া এত আইটেম সম্ভব না। আমি দেখো এই 4 রকম আইটেম এখানে নিয়েছি, আর এই সবজি থালি আছে, সবজি থালির সাথে 4 রকম আইটেম আছে। তো চলো আমি এক এক করে টেস্ট করবো সবজি থালি কেমন কি লাগছে, কোন খাবারটা কতটা ভালো। দেখো সবজি থালিতে এই একটা তরকারি আছে, ডাল আছে, ডালের সাথে আলু ভাজা আছে, চাটনি আছে, আর চাটনির সাথে পাঁপড় আছে, আর এখানে কিন্তু শাক আছে। শাকের সাথে এই যে আলু আছে, আর এই কুমড়োর বড়ি যেগুলো হয় না দেয় সেই বড়ি, কুমড়োর বড়ি জি, নর্মাল যেমন ভালো তেমনই। তো এই যে দেখতে পাচ্ছ ডালটা কতটা ঘন, দেখতে পাচ্ছ ডালটা কিন্তু বেশ ঘন আছে। সত্যি বলতে ডালটার টেস্ট কিন্তু দারুণ, দারুণ টেস্ট ডালের। এই যে ডালের টেস্টের জন্য মনে হচ্ছে না ডাল খাচ্ছি না মাংস খাচ্ছি, এমন টেস্ট। তো দেখো এবার এই তরকারিটা নেব, ঝিঙে পোস্তর তরকারি এটা।
দারুণ হয়েছে। তো কেউ যদি আসে এই সবজি থালি ট্রাই করে, তো বলো সবজি থালি দিয়ে পুরো থালিটা উঠে যাবে। তো এই দেখো এই যে ভেটকি মাছ, দেখতে পাচ্ছ গ্রেভিটা, দেখতে পাচ্ছ গ্রেভিটা দেখো একদম মাংসের মতো গ্রেভি। দেখে দেখো ভেটকি, দেখতে পাচ্ছ কত সফট। ভেটকি মাছ এমনি নরমই হয়, সফট হয়। চলো এবার একটু গ্রেভিটা একটু ঢেলে নিই। দেখো গ্রেভিটা দেখো তো মাংসের মতো লাগছে, মাখিয়ে নিই। দেখো সুন্দর, অসাধারণ, গালে গিয়ে না একেবারে বিষয়টা জমে গেল। দারুণ একটা টেস্ট, মনে হচ্ছে আরো খায়।
এটা কি পাবদা?
এই যে দেখতে পাচ্ছ পাবদা মাছ, দেখতে পাচ্ছ
বড় সাইজের পাবদা,
কত বড় সাইজের পাবদা, আমার মাথার থেকেও বড়, এত বড় পাবদা। এই দেখো, দেখো পুরো এক থালা, থালার মাথা থেকে ও মাথা অব্দি।
পুরো এক থালার মতো।
এটা ভেঙে দেখি, এটা খেতে ভালো আছে। আর মাছটা বেশ ফ্রেশ মাছ আছে। এবার দেখো সর্ষে বাটা দিয়ে এবার পমফ্রেট মাছটা ট্রাই করব। দেখো প্রত্যেকটা মাছের উপর এরকম একটা লঙ্কা দেওয়া আছে, আর গ্রেভিটাতে দেখতে পাচ্ছ। আর এটা হলেই পমফ্রেট মাছ। গ্রেভিটা দেখাই, দেখো সর্ষে বাটা দিয়ে যে গ্রেভিটা, এখানকার মাছটা দেও ফ্রেশ কিনা। এই যে দেখতে পাচ্ছ মাছটা, এর আগে একটু ভালো করে দেখে নিই। পাবদা মাছ আর পমফ্রেট মাছের যে গ্রেভিটা দুটো একই রকম, বিশেষ কোনো পার্থক্য নেই এর মধ্যে। টেস্টি আছে পমফ্রেট মাছটা, এমনি টেস্টি হয়। তো এই দেখো এখানে যে mutton টা আছে, 4 পিস mutton আছে। আমি পিসগুলো এক এক করে দেখাচ্ছি। দেখো প্রথমে একটা সাইজ, এই একটা আছে, দুটো আছে, তো 4 পিসের বেশি আছে বলে তো মনে হচ্ছে, তো 5 পিস আছে এখানে। চলো এখানে একটা mutton নিলাম। mutton একটা আলাদা ইমোশন, বাঙালির একটা আলাদা ইমোশন mutton, mutton আর fish. তো fish তো এখানে অনেক রকমের fish পাওয়া যায়। mutton দেখো, mutton এর গ্রেভিটা দেখতে পাচ্ছ কেমন লাল লাল ঝাল ঝাল, কি সুন্দর গ্রেভি। তো দেখো বাঙালিয়ানা হলে এখানে কিন্তু mutton এ কিন্তু আলু নেই, এই একটা মিসিং লাগলো। mutton এ আলু হলে কিন্তু আরো ভালো লাগতো, বাঙালিয়ানায় কিন্তু আলু মাস্ট দরকার হয়। যাই হোক, এমনি যারা mutton প্রিয় মানুষ তারা কোথায়? এই যে দেখো তুল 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 তুল। তো চলো মাংস দারুণ সফট আছে আর দারুণ টেস্টও আছে। মাংস নিয়ে কোনো কমপ্লেন নেই, আমার মুখে গিয়ে গিয়ে গলে যাচ্ছে রসগোল্লা, জাস্ট লাইক রসগোল্লা। এবার এই গ্রেভিটা একটু টেস্ট করে দেখি ঝোলটা। সত্যি বলছি মাংসটা খুবই ভালো। যদি এতে যদি আলু হতো একটা, তাহলে জমে যেত। যদি একটা আলু হতো মাংস আরো জমে যেত। দারুণ লাগছে খেতে। মাংসটা খেয়ে আমার খুব ভালো লাগলো। চাটনিটা একটু দেখিয়ে দিই। দেখো চাটনিটা এখানে দেখতে পাচ্ছি, এই আছে, এটা টমেটো দিয়েছে, টমেটো আছে, বাদাম আছে, ভালো হয়েছে চাটনি। এর সাথে পাঁপড়টা কিন্তু দারুণ লাগলো। তো যাই হোক, ওভারঅল ভিডিওটাতে তো সবই দেখালাম কি কি আছে, টেস্ট কেমন। এখন বলবো, যদি তোমরা এই বারাসাতের আশেপাশে যারা আসো বা এর আশেপাশে যদি কখনো আসো, যে যে আসো একবার হলেও ট্রাই করে যাও আমন্ত্রণ dhaba তে। প্রত্যেকটা আইটেমই খুবই ভালো, আমার ভালো লেগেছে, তোমরাও আসো। যাক, ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর রেগুলার আমার মতো নতুন নতুন খাবার ট্রাই করতে থাকো। আর যেটা আমি সবসময় বলি, কম খাও কিন্তু ভালো খাও।